Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক। আমাকে একটা কথা বলুন, এই যে বান মারা, এই যে তথাকথিত এত রিচুয়ালস, তন্ত্রের ষটকর্ম, সেগুলোর বাইরেও তন্ত্রের অনেক ক্রিয়া রয়েছে যেগুলোর ব্যাপারে মানুষ জানেন না। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। ফার্স্টে আমি আসবো আমাদের এই উত্তর কলকাতাতে একটা জায়গাতে, একটা বাস্তুতে আপনি বেশ কিছু কাজ করেছিলেন, আর বাস্তুর যে ঘটনাটা সেটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। কি হয়েছিল একদম শুরু থেকে আমি আপনার কাছে জানতে চাই। হুম হুম
এই বাড়িটা কিন্তু ঝকঝকে নতুন।
আচ্ছা।
<coughs> শুধু ঝকঝকে নতুন বললে ভুল হবে, এই বাড়িটা এমনভাবে তৈরি হয়েছে ভারী সুন্দর,
আচ্ছা আচ্ছা।
ভারী সুন্দর। সেই ভেতর থেকে তোমার দোতলায় যাবার সেই একটু পুরনো ইউরোপিয়ান ধাঁচের ভেতরটা, বিরাট বড় ডাইনিং হল, তার থেকে সিঁড়ি উঠে গেছে ওপরের ঘরগুলোয় যাবার জন্য। এই বাড়িটার মধ্যে যখন তারা বাস করতে শুরু করলেন, তার প্রথম মাসটা মোটামুটিভাবে পার হলো।
হুম
পরের মাসে বাড়ির একজন নিখোঁজ হলেন,
নিখোঁজ হলেন?
জাস্ট নিখোঁজ,
কি বলছেন?
একদম নিখোঁজ।
আচ্ছা।
অনেক খোঁজ খবর যা যা হয়, যা যা ঘটে তার সবই করা হয়েছিল।
হুম
বোধহয় এগারো দিন কি বারো দিনের মাথায় সেই ভদ্রলোক আবার হাজির হলেন, পুরুষ।
ওকে।
হাজির তো হলেন, কিন্তু তার যে ব্যবহার, প্রতিটা মানুষ তার বাড়ির বাসিন্দাদের অভ্যেস সম্পর্কে মানে একদম ওয়াকিবহাল। যে মানুষটা ধরো নর্মালি খুব পরিমিত খেতেন, সেই মানুষটা একটা অস্বাভাবিক খাচ্ছেন। অস্বাভাবিক খাওয়া মানে অস্বাভাবিক, মানে তুমি সেটা মানে বাক্যে ব্যাখ্যা করা খুব কঠিন কাজ।
হুম
যা পারছেন খাচ্ছেন, মেনলি ননভেজ, এবং সেটা মারাত্মক।
ওকে।
এই ফ্রিজে থাকছে, এই ফ্রিজে নেই। একবার দুবার কথা বলার পরে তিনি রেগে যাচ্ছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং, উনি আসার পরে প্রায় কারুর সঙ্গে কথাই বলেন না, শুধুমাত্র ছাদে যান, পার্টিকুলার একটা কোণে গিয়ে বসে থাকেন। একটা কোণের দিকে বসে থাকতো, যেদিকটা দিয়ে বেশ গাছপালার একটু ঘন অবস্থান রয়ে গেছে, ওই কোণ থেকে ভদ্রলোককে ডেকে ডেকে নামানো যেত না। এবং কদিন বাদে দেখা গেল অনেক মধ্যরাতে ভদ্রলোক ঘরে নেই।
ওই কোণে গিয়ে বসে আছে। এরপরে ওর বাড়িতে, ওই ভদ্রলোকের বাড়িতে শিশু ছিল, তাদের শরীর গন্ডগোল হওয়া শুরু হলো।
শরীর খারাপ হচ্ছে।
যাদের সন্তানাদি ছোট, তাদের মধ্যে একজনের বক্তব্য হলো এরকম যে তিনি ঘর থেকে বেরিয়েছিলেন কোনো কারণে বাইরে, ঘরে শুধু বাচ্চাটি ছিল, কোনো কারণে ঘরে তার হাজবেন্ড ঠিক সেই মুহূর্তে ছিল না, তখন রাত সন্ধ্যে আটটা সাড়ে আটটা কি নটা হবে, দরজাটা ভেজানো, ভদ্রমহিলা ফিরে এসে ঢোকার মুখে দেখেন এই ভদ্রলোক ওই ঘরে এবং ওই বাচ্চাটি, ভদ্রলোক পেছন ফেরা, বাচ্চাটির দিকে ঝুঁকে আছেন এবং বলছেন, তোকে এখানে থাকলে হবে না, আমার সঙ্গে যেতে হবে।
হুম, হুম। আচ্ছা।
এবং সেটা এত মানে শার্প ওনার, মানে এত পিচটা এত তীক্ষ্ণ যে দুহাত দূরে দরজার মুখে দাঁড়িয়ে উনি সেটা প্রায় শুনতে পাচ্ছেন ম্যাক্সিমাম কথাটা। উনি ভয় পেয়ে যান ওখানে,
আচ্ছা।
চেঁচিয়ে ফেলেন। লোকটি ঘুরে দাঁড়ায় এবং এতদিনের চেনা, ইনি হচ্ছেন সম্পর্কে ভাসুর, অনেক বড় বয়সে, তিনি কিন্তু তার চেনা বৌমা তো ভাইয়ের বউ, তিনি কিন্তু কোনো কথা বলেন না, যেন অত্যন্ত স্বাভাবিক কিছু ঘটেছিল, উনি পাশ দিয়ে বেরিয়ে চলে যান, কোনো কথা নয়, কেন কি বৃত্তান্ত, চেঁচালে কেন, কোনো কথা নেই।
ওকে, ওকে, ওকে।
ভদ্রলোককে যারা বাড়ির বাসিন্দা তাদের বক্তব্য হচ্ছে বহুদিন ধরে তাদের তার যে শরীরের গাঠ কাঠামো ইত্যাদি ইত্যাদি যেগুলো দেখেছিল, ক্রমশ দেখা যাচ্ছে তার যে মুখমণ্ডল সেটা ক্রমশ শুকিয়ে যাচ্ছে অনেকটা।
হুম, হুম।
যাদের দাঁত নেই তাদের গাল যেরকম চিপসে যায় অনেকটা ওই রকম হয়ে যাচ্ছে, কঠোরগত চোখ হয়ে যাচ্ছে, অথচ চোখের জায়গা অনেক বড়,
হুম, হুম। আচ্ছা।
ঠিক আছে, হয়ে যাচ্ছে। এবং যদি ভদ্রলোককে হাসতে কেউ দেখছে না, ওই ফিরে আসার পর থেকে যখন বাড়ির লোক মনে করতে শুরু করছে যে এটা মানসিক একটা সমস্যা তৈরি হয়েছে, কোনোভাবে এটার জন্য কোনো মনোবৈজ্ঞানিকের সাহায্য নেওয়া উচিত, সে কিন্তু তার আগে এটা বুঝতে পারছে এবং গিয়ে বাড়ির ওনার পরবর্তী যে ডিসিশন মেকার তাকে গিয়ে কিন্তু বলছেন উনি যে আমাকে নিয়ে কোনো পাগলাগারদে যাওয়ার প্রয়োজন নেই, আমি কোনো পাগল নই, আমি যা করছি জেনে বুঝেই করছি, আমি কি এমনি এসেছি?
হুম, হুম। হুম। হুম, হুম।
নিজের বাড়িতে বলছে এমনি এসেছি।
হ্যাঁ, এইটা হলো স্ট্রাইকিং স্টেটমেন্ট।
এক্স্যাক্টলি।
আমি কি এমনি এসেছি?
হুম হুম।
এইটা সবার একটা সমস্যা প্রথমে লাগে। তারপর এই বাচ্চাটিকে কে বলা শব্দটি যেহেতু তার মা বুঝে যায়, এরপর আমাকে ওরা বলে। ওরা বেশ কয়েকজন মিলে তার কয়েকদিন বাদে যে ডেট, সেই ডেটে আসবার চেষ্টা করে এবং ফেল করে।
ওকে।
ভদ্রলোক আসতে চায়নি।
হুম হুম।
দু তিনবারের প্রচেষ্টার পর সে এসছিল। এই আসাটা খুব ইন্টারেস্টিং। তুমি তো আমার ফ্ল্যাটে গেছো, এবার তুমি ধরো ফ্ল্যাটের দরজা দিয়ে ঢুকছো, ঢুকে তুমি পাচ্ছ প্রথমেতে ড্রয়িং রুম, তারপরে ভেতরে ঢুকে তুমি আমার কাছে আসছো।
গেছি। হুম হুম। একদম। হুম।
আচ্ছা, ইনি কিন্তু এলেন, লিফটে ওপরে উঠলেন, দরজাতে এসে একবার থমকে দাঁড়ালেন, ভেতরে ঢুকলেন, ঢুকে একটা চেয়ারে বসলেন। এবার আর উনি আমার কাছে আসবেন না।
মানে আপনাদের যেখানে ড্রয়িং রুমে ঢোকার পর একটা তক্তা টাইপের রয়েছে যেখানে অনেকে বসে আছেন।
তক্তা নয়, ওটা খাট, আর তার সামনে অনেক চেয়ার দেয়া আছে, ডাইনিং টেবিলও দেয়া আছে।
খাট, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
<coughs> সমস্ত আমার যারা শিষ্য ভক্তরা আসে সবাই বুঝতে পারছেন কোন জায়গাটার কথা বলছি।
হুম
তারা এসে ওইখানটাতেই বসেন, সবাই বসে। উনি এসে ওইখানে বসলেন, কিন্তু আমার কাছ অব্দি আর উনি আসছেন না।
হুম। আমি এখানে একটা পার্সোনালি কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে আমি দেখেছি আপনার ফ্ল্যাটের মধ্যে আপনার অনেক পোষ্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম জাস্ট, তুমি আমার মুখের কথাটা নিয়ে নিলে।
আ
ওখানে এই কুকুরটি বসে আছে, ও এই এও কিন্তু তিন হাত দূরে বসে বসে গোঁ করছে, আর ওই ভদ্রলোক কিন্তু ওর দিকে সেন দৃষ্টিতে তাকিয়ে আছে। পাশের লোককে বলছে, আমারই এক শিষ্যা শিষ্য ওখানে উপস্থিত ছিল, তারা ওদের পাশে, ওনার ভদ্রলোকের পাশে ছিল, তো বলছে সহ্য হচ্ছে না, ইচ্ছে করছে এইটাকে চিবিয়ে খেয়ে নি।
কি বলছেন?
হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং, ওই আমার শিষ্য শিষ্যরা বা যারা ছিল তারা জিজ্ঞেস করছে আর কিছু ইচ্ছে হচ্ছে না? তখন বলছে হ্যাঁ, ওই যে ভেতরে বসে আছে লাল কাপড় পরা, ওটাকে সহ্য করতে পারছি না। ও কিন্তু আমার কাছে যদি পৌঁছয়নি, মাথায় রেখো, ও কিন্তু ড্রয়িং রুমেতেই আছে,
হুম হুম।
ওকে সহ্য হচ্ছে না, আমি বাড়ি যাব।
আচ্ছা,
ও কিন্তু আমার কাছ অব্দি এলো না।
আপনার বাড়িতে এসেও?
হ্যাঁ, ফাইনালি আমার দরজা পর্যন্ত অনেক চেষ্টা করে ওকে আনা হয়েছিল। আমার দরজা অব্দি আসার পরেতে ওর শরীর খারাপ হতে আরম্ভ করেছে।
ও কিছুতেই আর আসবে না। ও বলছে আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার প্রচণ্ড গরম লাগছে, আমার অসুবিধে হচ্ছে। ও আর রইলই না। ও মানে প্রায় ছুটে ফ্ল্যাট থেকে বেরিয়ে যাওয়ার মতো বেরিয়ে গেল। ন্যাচারালি ওর বাড়ির লোকজনও চলে গেল। এখানে যে ঘটনাটা ঘটা শুরু হলো, ওই যে একটি ক্লাস এইট নাইন টেনের মেয়ের কথা বলছিলাম,
হুম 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 হুম
কিছুদিন বাদের থেকে এই মেয়েটি অ্যাক্ট করা শুরু করলো তার জেঠুর মতো। এরপরের শেষের দিকে বীভৎসতা আরো মারাত্মক। বাড়িতে বাজার করলো, মাছ এলো, ওই মেয়েটি হঠাৎ করে ওই মানে বাজার থেকে খাবলে মাছ নিয়ে খেতে শুরু করে এবং তার জেঠু সেটা দেখে খুব আনন্দ পাচ্ছেন এবং তার চোখ মুখ এমন যে তুই একা খাচ্ছিস, আমায় দে।
পরিস্থিতি সাংঘাতিক। কেমন লাগলো এই ক্লিপসটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এরকম ক্লিপস আরও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পুরো podcast এর লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাও চেক আউট করতে পারেন। Kaustav এর আড্ডা ক্লিপসের এরকম আরও দুটি এপিসোড দেখতে আপনার মোবাইল স্ক্রিনে আসা ডান দিকের অথবা বাঁদিকের বক্সে ক্লিক করুন।